আজ আমার নিবেদন কবি সুবোধ সরকারের রূপম কবিতাটি বর্তমান সমাজে লেখাপড়া শিখেও আজ ঘরে ঘরে শিক্ষিত বেকার দিনের পর দিন চাকরি না পেয়ে হতাশাগ্রস্ত হতে হতে কত ছেলে অকালে প্রাণ বিসর্জন দিতে হচ্ছে রূপম কবিতা তার জ্বলন্ত প্রমাণ রূপমকে একটা চাকরি দিন এম এ পাস বাবা নেই আছে প্রেমিকা সে আর দু এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে রূপম আজ চলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যে কোনো কাজ পেয়ের কাজ হলেও চলবে তমালবাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা দূরকে তমালবাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকাকে কাকা বললেন জ্যাঠাকে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে রকম। কিন্তু বাতাস জানলেন প্রথমেই ছুটে গেল দক্ষিণে সে বলল দক্ষিণের অরণ্যকে অরণ্য বলবে আগুনকে আগুন গেল আলিমুদ্দিন স্ট্রিটে আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য নদী এসে আসতে পড়ল উপকূলে আর সমুদ্র হিমাচল বলে উঠল রূপমকে একটা চাকরি দাও এম এ পাশ করে বসে আছে ছেলেটা কয়েক মাস বাদের ঘটনা আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলায় গলির মোড়ে সাত আটজনের জটলা দেখে থমকে দাঁড়ালাম জল থেকে সত্য তুলে আনা রূপমের ডের বডি সারা গায়ে ঘাস খড়কুটু হাতের মুঠোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন পাবলিকপুর থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম ভারত সরকারের এক টাকা কয়েনের দিকেই আমার চোখ সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় অক্ষর এম এ পাশ করতেই একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে একটা ছেলেকেই আপনারা কেন এম এ পড়ান কোন দিয়ে আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন তুলে দিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারি ফোন বেজে উঠল ফোন চলল ফোন বেজেই চলল কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে আর কুড়ি বছর বাজবে বাতাস বলছে অরণ্যকে অরণ্য চলেছে নদীর দিকে নদী উপকূল থেকে আশ্রে পড়ে বলবে রূপমকে একটা চাকরি দিন কি রূপম রূপম আচার্য বয়স ছাব্বিশ এম এ পাশ বাঁদিকের গালি একটা কাটা দাগ আছে নমস্কার